হ্যালো প্রাণ বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদেরকে আজকে গরুর বাজারে। দেখেন আমি কত সুন্দর গরুর বাজার। এটা হলো আমাদের কাটকাল বাজার। এই বাজারে অনেক নামি দামি গরু এবং অনেক নাম সুনামের সহিতে মানুষ গরু বেচা কিনা করে। এখানে আজকে নিয়ে আসলাম আপনাদেরকে। দেখেন গরুগুলো, আর প্রচণ্ড মানুষ আর অতিরিক্ত গরু উঠছে। গরুর জন্য মানুষ হাঁটা চলাফেরা কিচ্ছু করতে পারতেছে না। দেখেন মহিষের গরমে গরমে মহিষের শরীরে মানুষ যারা ছিল বা যাদের মহিষগুলো ব্যাপারী, তাদের তারা লোক দিয়ে তারা পানি দিচ্ছে মহিষের গায়ে, না হলে গরমে তারা অস্থির হয়ে যায়, সেজন্য পানি দিচ্ছে গায়ে। তো আপনারা দেখুন, দেখেন কত বড় বড় মহিষ। এই যে ভাই বলতেছে, ভাই আপনি ভিডিও করতেছেন আমাদেরকে, তো ভিডিওটা ছাড়বেন অবশ্যই, আমরা দেখব। আর দোয়া করি আপনি ভিডিওটা দিয়ে ভাইরাল হন। তো এই দেখেন আমি মহিষগুলোকে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ওইদিকে গরু আছে, তো এখানে সবচেয়ে মিডিয়াম গরু। এই যে আমার এক ভাই বলতেছে যে হ্যাঁ, যে ভিডিও করতেছ, হ্যাঁ। তো আরেকজন বলতেছে হ্যাঁ করো করো, তুমি ভিডিও করো। তো <clears throat> সবাই চায় যে আমাদের এই কাটকাল বাজারের গরুর বাজারটা তুলে ধরার জন্য বা মিডিয়া বা অনলাইনে ওটা প্রচার করার জন্য সবাই চাচ্ছে। তবে এখানে দেখেন কত সুন্দর, তো অনেক গরু, বিশাল বড় একটা জায়গার মধ্যে গরুর মহিষের হাট হয়েছে। দেখেন মহিষগুলো। তো আমি আপনাদেরকে এখানে নিয়ে আসলাম, তো দেখাবো। এই যে দেখেন গরু, এখানে তিনটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। তো এদিকে হলো আপনার জায়গা না থাকার কারণে মহিষগুলো মানে আউটসাইডে রাখছে। এই যে দেখেন গরু কত সুন্দর আর অতিরিক্ত গরু। এই যে একটা গরু, এটা দুই লক্ষ টাকা দাম হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, বললো ভাই দুই লাখ টাকার দাম হয়েছে, তো আরেকটু বাড়তি হলে আমরা বিক্রি করে দিব। তো এই ওই পাশে আরেক আরেকটা গরু আছে, ওই তো আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে। তো আমি ওইদিকে যাচ্ছি, ওই একটা গরু দেখা যায়, ওই গরুটাও অনেক বড়। তো ওটাও মোটামুটি এরকম দুই লাখ মতন দাম হবে। তো দুই লাখের উপরে কাটকাল বাজার গরু আসে না, কারণ এখানে বড় গরু বেচা কিনা খুব কম হয়। তবে দেড় লাখ থেকে এক লাখ টাকার মধ্যে মানে অতিরিক্ত গরু থাকে। এই যে একটা গরু, এই গরুটা আপনার দেড় লাখ টাকা কি পৌনে দুই লাখ টাকার মতন দাম হবে। তো ওই পাশে আরও গরু আছে, তো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। তো এই যে ভাই মনের সুখে আর দুঃখে, হ্যাঁ, এখানে সে বিড়ি খাচ্ছে। আমি ভাবতেছি আপনাদেরকে পুরো বাজারটা দেখাবো এবং বাজারটা তুলে ধরবো, সবার কাছে পৌঁছাবো।
তো আমি ভাবতেছি।
আর যারা আমাদের এলাকার আছেন, যাদের কাছে যাবে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।